হাইকোর্টের আরও একটা যুগান্তকারী বড় সিদ্ধান্ত সকলের জানা দরকার। দর্শক, আমরা এই চ্যানেলে আপনাদের জন্য সরকারি কর্মচারী চুক্তিভিত্তিক থেকে শুরু করে সমস্ত প্রকার আপডেট দিয়ে থাকি। আজকে একটা সরকারি কর্মীর কথা বলবো যিনি অসৎ উপায় অবলম্বন করেছিলেন বলে প্রমাণিত হয়েছে এবং তাকে এমন শাস্তি দিয়েছে কলকাতা হাইকোর্ট যেটা সবাই মনে রাখবে। আর আপনারাও সর্বদা মনে রাখুন, সকলকে মনে করান, দেশে আইন বলেও কিছু আছে, সর্বদা অসৎ পথ অবলম্বন করে কিছু করা যায় না। ঘটনাটা ঘটেছে দীর্ঘ ১৪ বছর ধরে চাকরি করা একজন চাকরিজীবীর সঙ্গে। দীর্ঘ ১৪ বছর ধরে চাকরি করছেন, তবুও কিন্তু শেষ রক্ষা হলো না। এক শিক্ষাকর্মীর নিয়োগ অবৈধ বলে জানিয়ে দিল কলকাতা হাইকোর্ট। জাতিগত সার্টিফিকেট, এসসি সার্টিফিকেটের যে বিতর্ক, সেই বিতর্কে চাকরি বাতিল করে দিয়েছে আদালত। ১৯৯৭ সালের ১৭ ফেব্রুয়ারি জামবনি ব্লকের দুবরা আদর্শ বিদ্যা মন্দিরে চতুর্থ শ্রেণীর শিক্ষাকর্মী অর্থাৎ গ্রুপ ডি স্টাফ মেট্রন পদে যোগ দিয়েছিলেন সুতপা হাটি নামে ওই শিক্ষার্থী, মানে শিক্ষাকর্মী, গ্রুপ ডি স্টাফ শিক্ষাকর্মীর পদে কাজ করছেন, মেট্রন পদে যোগ দিয়েছিলেন। তার বাড়ি হচ্ছে দুবরা গ্রামে। তপশিলি জাতি সংরক্ষিত শিক্ষাকর্মীর পদে চাকরিটা পেয়েছিলেন। ২০২৪ সালে এসে রায় বেরোলো, ভাবুন একবার। ২২ মে কলকাতা হাইকোর্টের বিচারপতি পার্থসারথী চট্টোপাধ্যায়ের সিঙ্গেল বেঞ্চ জানিয়ে দিয়েছে, ভুয়ো সার্টিফিকেট দাখিল করে সংরক্ষিত আসনে ওই শিক্ষাকর্মীর নিয়োগ সম্পূর্ণ অবৈধ। এ বিষয়ে প্রশাসনিক পদক্ষেপেরও নির্দেশ দিয়েছে হাইকোর্ট। তবে আদালতের নির্দেশে বেতন বাবদ প্রাপ্ত টাকা কিন্তু সুতপাকে ফেরত দিতে হবে না। জানা গেছে, ২০১১ সালে একটা মহলের অভিযোগের ভিত্তিতে ওই ব্যক্তির বা ওই মহিলার জাতিগত সার্টিফিকেট নিয়ে প্রশাসনিক অনুসন্ধান শুরু হয়। ওই বছরই ফেব্রুয়ারিতে তার জাতিগত সার্টিফিকেট বাতিল করেন ঝাড়গ্রামের তৎকালীন এসডিও। এরপর অতিরিক্ত জেলা মাধ্যমিক বিদ্যালয় পরিদর্শকের নির্দেশে ২০১১-র জুন থেকে ওনার বেতন বন্ধ হয়ে যায়। যদিও পাল্টা জাতিগত সার্টিফিকেট বৈধ দাবি করে হাইকোর্টে রিট পিটিশন করেন তিনি। বেশ কয়েকবার শুনানি হয়, অবশেষে রায় সুতপার বিপক্ষেই গেছে। যদিও সুতপা দাবি করেছেন তিনি চক্রান্তের শিকার, সঙ্গে বলছেন এই রায়ের বিরুদ্ধে হাইকোর্টের ডিভিশন বেঞ্চে আপিল করব। দর্শক, এখনও পর্যন্ত ওনার বক্তব্য যে ওনার এগেনস্টে চক্রান্ত হয়েছে, আদতে উনি দোষী কি না বোঝা যাচ্ছে না। তবে হাইকোর্ট এখনও পর্যন্ত যা পর্যবেক্ষণে রায় দিয়েছে তাতে তিনি দোষী বা অপরাধী।
উনি ডিভিশন বেঞ্চে অ্যাপিল করবেন। যদি সেখানে তিনি নির্দোষ প্রমাণিত হন, অবশ্যই তিনি চাকরি ফিরে পাবেন আশা করা যায়। তবে দর্শক, উনি দোষী না নির্দোষ সেটার বিচার তো হবেই আদালতে, এবং সেটা আমরা জানতে পারবো। আপডেট পাওয়ার জন্য চোখ রাখবেন আমাদের চ্যানেলে। কিন্তু আপনাদের কাছে অনুরোধ, কেউ কখনো কোনো বড় কাজ করার জন্য অসৎ পথ অবলম্বন করবেন না, কারণ অসৎ পথ অবলম্বন করে কারোর চোখে ধুলো দিয়ে আপনি হয়তো কোনো চেয়ারে বসেও যেতে পারেন, কিন্তু নিজেকে নিজের কাছে একেবারে ছোট করে ফেলবেন, আয়নার সামনে দাঁড়াতে পারবেন না। পারবেন কি? কমেন্টে জানান। পরবর্তী ভিডিও পেতে চোখ রাখুন Smart duniya-য়।